আসসালামু আলাইকুম। আমরা আরোহণ অ্যাসোসিয়েশন আসছি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানাধীন জামুর্কী ইউনিয়ন থেকে। আমরা প্রথমে কুমিল্লা লাকসাম লাকসাম উপজেলার পার্শ্ববর্তী উপজেলা মনোহরগঞ্জ উপজেলার বাইন্দোয়ান গ্রামে ওই জায়গায় আমরা ছিলাম।
উপজেলা।
ওই জায়গা থেকে আমাদের একটি টিম, আমরা মোট 6 টিমে ভাগ হয়েছি। 6 টিমের একটি টিম আমরা এসেছি বাইন্দোয়ান গ্রামের শিকচার গ্রাম। আমরা কুমিল্লা লাকসাম থেকে 14 কিলোমিটার ভেতরে ঢুকেছি। ওইখান থেকে আমরা আরও 2-3 কিলোমিটার হাঁটু সমান পানি ভেঙে রাস্তায় আমরা এসেছি শিকচাল গ্রামে।
হ্যাঁ,
শিকচাল গ্রামে। শিকচাল গ্রাম থেকে আমরা স্থানীয় ভাই, আমাদের হান্নান ভাই আছেন, ওনার সহযোগিতায় আমরা শিকচাল গ্রামে নৌকাতে করে আমরা যে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি, আমাদের জন্য উনি ভাই একটা নৌকার ব্যবস্থা করেছেন, যার জন্য ভাইকে ধন্যবাদ।
এই যে নৌকা।
তার পাশাপাশি আমরা ওই জায়গা থেকে আরও 5-10 মিনিটের পর রাস্তা, যেখানে আমরা পুরা ডুবে গেছে সমস্ত কিছু। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই বাড়ি ঘরগুলো মূলত পুরোটাই পানি নিচে তলিয়ে গেছে। যে বাড়ি ঘর আছে সবার কল থেকে শুরু করে সব জায়গায় পানি উঠে গেছে, তো আমরা বর্তমানে
বাথরুম টাথরুম সব পড়ে গেছে।
বসত ঘরও পানি।
এদিকে এখান থেকে আমরা যে পরিবারগুলোতে আছি তারা সকলেই প্রচুর বিপর্যয় এবং ক্ষতির সম্মুখীন হয়েছে। এর পাশাপাশি সকল জায়গায় এবং কি ফসলি জমি সহ মানুষের খামার সকল কিছু ডুবে গেছে।
ঘর বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে।
চাষ করা পুকুর সব ডুবে
পুকুর
চাষ করা পুকুর থেকে শুরু করে এই সব কিছু ডুবে মানুষজন যে ক্ষতির সম্মুখীন হয়েছে, তার জন্য আমাদের ইউনিয়ন সহ পুরো জেলার সহযোগিতা আমরা কামনা করছি। এর পাশাপাশি
একদম সব ডুবে গেছে, একদম ঘর সহ। আচ্ছা, আমরা একটু আসি, আপনাদের এই করতেছি, শুধু ঘরটা দেখাইতেছি। যে একদম দেখেন ঘরের কি অবস্থা, যদি আপনারা দেখেন। আসলে মানুষের জীবন প্রচুর বিপর্যস্ত। হ্যাঁ, আসলে সব জায়গায় যে শিশু টিশু সবাই আছে, সবাই নিজ নিজ জায়গা থেকে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত। এই যে দেখেন বাড়ির উঠানে আমার এই হাঁটুর উপরে পানি, আর ছোট বাচ্চাদের একেবারে বুক পর্যন্ত পানি। নদী ঘাট সব রাস্তা তো নাই, কিচ্ছু নাই।